রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজ রজনীতে আমি যখন গেলাম, একদল লোকদেরকে দেখি বিশাল বড় বড় ফ্যাট, অনেক বড় বড় ফ্যাট। এই ফ্যাটের ভিতরে আমি দেখি বাহিরের থেকে দেখা যায় সাপ পিচ্ছু দিয়ে বড় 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 সাপ। জিব্রাইলকে বললাম, এই জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলে, রাসূলুল্লাহ, এরা আপনার দলের লোক, এরা আপনার পার্টির লোক। রসুল বলে, কোন পার্টি? বললেন, এরা ইমানদার, তবে এরা সুদি কারবারের সাথে জড়িত ছিল। রসুল এসে দুনিয়াতে বারবার বলতে লাগলেন, আল্লাহ, সুদি কারবারি মানুষগুলিকে যে হালতে আমি মেরাজে জাহান্নামে দেখেছি, আমার ভয় হচ্ছে। আল্লাহ পাক বললেন, তাহলে আমি আদরের সুরে আপনার উম্মতদেরকে বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। হে ইমানদারের, আল্লাহ ইমানদার বলে একটা ডাক দিয়েছে, সুদের কারবার তোমাদেরকে বলতেছি মেহেরবানি করে ছেড়ে দাও সুদের কারবার। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। যদি না ছাড়ি, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি সুদের কারবার না ছাড়ো তাহলে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে যাও। তার মানে হলো যারা সুদের সাথে জড়িত এরা যুদ্ধ করে কার বিরুদ্ধে? এত বড় অপরাধী ক্ষমা পাবে কিভাবে? আল্লাহ পাক বললেন, সুদি কারবারি যারা, এরা হাসরের ময়দানে আমার কাছে দাঁড়াবে। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুন নাসু ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। হে নবী, আপনি বলে দেন, এরা হাসরের ময়দানে আমার সামনে যখন দাঁড়াবে মনে হয় যে জিনে ধরা রোগীর মতো এরা হবে। মানুষের জিনে ধরলে যেমন হয়, সুদি কারবারিরা সেই রকম আল্লাহর সামনে অস্থির হয়ে দাঁড়াবে। জিনে ধরা রোগী আপনারা দেখেছেন নি কখনো? তার আচরণ কেমন হয়? কি আউলা জাউলা কথাবার্তা, পাগল পাগল আচরণ। জিনে ধরা রোগী যেমন, সুদ খাওয়া লোকগুলি হাসরের মাঠে আমার সামনে দাঁড়াবে সেই অবস্থায়, কঠিন পরিস্থিতি।